এখন কোথায় যাবেন সাহেব ভাই?
স্বৈরাচারী শাসক শেখ হাসিনার হাত থেকে দেশকে নতুনভাবে স্বাধীন করেছে ছাত্র জনতা। আর সেই স্বাধীনতার মূল নায়ক ছিলেন ছাত্রদের সমন্বয়করা। এদের মধ্যে অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম উপদেষ্টা হয়েছেন। বাকি সমন্বয়কদের মধ্যে একজন হলেন সারজিস আলম। দেশ স্বাধীনের পর থেকেই সমন্বয়করা দেশের বিভিন্ন স্থানে গিয়ে মতামত বিনিময়ের সভা করেছেন এবং আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সাথে দেখা করতে সেই সব জায়গায় গিয়েছিলেন। এরই মধ্যে সারজিস আলম নরসিংদী গিয়েছিলেন মতামত বিনিময়ের জন্য, কিন্তু সেখানে গিয়ে সেখানকার ছাত্র জনতার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। কেননা সেখানের ছাত্ররা ছিল দুই দলে বিভক্ত। দুই দলই চায় দুই স্থানে ভিন্নভাবে অনুষ্ঠান করতে। সেখানে শিক্ষার্থীদের মধ্যে এক দল চায় স্কুল মাঠে সভা করতে, অন্য দল চায় ভিন্ন জায়গায় কলেজ মাঠে অনুষ্ঠান করতে। এ নিয়ে তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার ফলে সারজিস আলম সেখানে অনুষ্ঠান করতে পারেনি। পরবর্তীতে সারজিস আলম জানায়, কখনো যদি ছাত্র জনতা একাত্রিত হয়ে তাকে ডাকে তাহলে সেখানে অবশ্যই আসবেন তিনি।